সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন এর পক্ষ থেকে। আমাদের BHTV চ্যানেলটি সঙ্গে থাকুন। আমরা বর্ষাকালীন যে শাকসবজি বা বর্ষাকালীন ফসলের ব্যাপারে আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, কারণ এই বর্ষার মৌসুমে বিভিন্ন সবজি পাওয়া খুব কষ্টকর। আমি যেই স্থান থেকে এখন আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হলো ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলা ৬ নং পয়ার ইউনিয়নের শাহপুর মনকান্দাম থেকে আপনাদের সামনে লাইভে আছি। যদি বিষয়টা ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। আপনারা দেখছেন যে আমার পিছনে এই যে দেখাচ্ছি এই সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই বর্ষায় অতিবৃষ্টিতে, এবং এই এলাকাটা জলাবদ্ধ ছিল। আমরা একটু সামনের দিকে যাই। আপনাদেরকে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখানে আপনারা জানেন যে লজ্জাপতি একটা গাছ আছে। এই যে গাছটা, এই যে দেখেন, হাত দিয়ে ধরার সাথে সাথে তার পাতা চুপসে যাচ্ছে, অর্থাৎ
ফুলগুলি হয় লাল,
ফুল লাল হয়।
এই যে ফুল
এটার প্রচুর ঔষধি গুণ রয়েছে। ফুলগুলো দেখতে খুবই চমৎকার, যদিও ফুলটা একবারে ছোট হয়েছে।
ছোট
তো এরকম এই লজ্জাপতি গাছ আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখেন, এই আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরায়।
স্পর্শ করলে পাতা সংকুচিত হয়,
সামনে কাকরুল ক্ষেত। আপনারা জানেন যে বর্ষাকালে সবজির বাজার খুব চড়া মূল্য থাকে, কারণ সবজি পাওয়া যায় না বিদায় এই বর্ষাকালে দাম থাকে। তো কৃষকরা বলছে যে চড়া দামে বিক্রি করেও তারা লাভবান হচ্ছে না, কারণ সবজিটা বিশেষ করে
ফলন ফলন কম।
বর্ষাকালে ফলানোটা খুব কষ্টসাধ্য ব্যাপার এবং কম ফলন হয়ে থাকে। আর রবি শস্য যেটা রবি মৌসুমে খরচ কম হয়ে থাকে, অল্প দামে বা কম দামেও পোষায় যায়। বর্ষাকালে অধিক দাম পাইলেও পোষায় না। এই পাশে আপনারা দেখছেন যে একটা ঢেঁড়স ক্ষেত।
এখন কৃষক এই বর্ষার জন্য উত্তোলন করতে পারে না ঢেঁড়স। এই যে আমরা ঢেঁড়সটা দেখাচ্ছি আপনাদেরকে, এরকম প্রচুর ঢেঁড়স এটা হয়েছে এবং প্রচুর উঁচু জায়গা এটা।
উঁচু জায়গা, চতুর্দিকে পানি, চতুর্দিকে পানি,
হ্যাঁ, আর আশেপাশে জলাবদ্ধতা রয়েছে, পানি জমাট বাঁধা। তো তারা বেড়াকৃতিতে এই ফসলটা করে থাকে। দেখছেন যে বেড়াকৃতিতে করেছে, যার জন্য ফসলটা কিছুটা রক্ষা করেছে এবং বাজার মূল্য ভালো পেয়েছে। কিন্তু বৃষ্টির জন্য ফলন কম, উত্তোলন কম, যার জন্য এই যে কাঁকরোল জমিটা দেখছেন এখনও ফল আসছে, কিন্তু আগাছা, প্রচুর আগাছা রয়েছে।
ফলন ফলন
কৃষক নিড়ানি দিতে পারছে না। তো নিড়ানি না দিতে পারায় ফলনও ধরছে না।
ফলন মরে যাইতেছে।
আবার এখানে পরাগায়ন করতে হয়। আপনার এই যে আজকে যতটুকু সম্ভব এটা পরাগায়ন করা সম্ভব হয় নাই। আমরা এই ফুলগুলো দেখলেই বুঝবো যে এটা পরাগায়ন করে নাই। যদি পরাগায়ন করতো তাহলে এই ফুলগুলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক তো। আবার এই যে এটা কিন্তু পরাগায়ন নাই দেখে এটাকে বৃষ্টির লেগে এটা মরে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে পরাগায়ন করায় না এটা, যার জন্য এটাতে কাকরোল হবে না। ঠিক এই যে একটা সামনে আমরা তুলে ধরলাম, এটাতে পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করানো হয় নাই বিদায় এটা কিন্তু আর ফল হয় নাই, আস্তে আস্তে মারা গেছে। এইখানে দেখতেছেন, হ্যাঁ, এই যে এটা আজকে তারা ফুল ছেড়েছে, কালকে যদি পরাগায়ন না করে তাহলে হ্যাঁ, এই যে একটা খুব চমৎকার, এই যে কাঁকরোলটা আপনারা দেখছেন, সে খুব চমৎকার একটি কাঁকরোল।
এই যে পরাগায়ন করা হয়েছে, যে সামনে দিকে রেডি। হুম
আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই কাঁকরোলটা দেখা যাচ্ছে পরাগায়ন করছিল গতকালকে, যার জন্য আজকে হয়েছে।
হুম পরাগায়নের পর
এই যে পাশে আরেকটা রয়েছে, এরকম প্রত্যেকটি এটি পরাগায়ন করানো, যার জন্য কাঁকরোল হয়েছে, যে আপনাদের সামনে তুলে ধরলাম। আর যেটা পরাগায়ন করানো হয় না, এটা এইভাবে মরে যায়। যে হ্যাঁ, এটা পরাগায়ন না করলে সে মারা যাবে।
2-3 দিনের মধ্যে মরে যায়।
অর্থাৎ পুরুষ ফুলের সংস্পর্শে স্ত্রী ফুলটা না আসলে এখানে ফল হবে না। আমরা কাঁকরোলের এই পরাগায়ন পদ্ধতি এবং এই যে কাঁকরোলটা বর্ষাকালে এই কৃষক যে এই যে জমিতে কাঁকরোলটা ধরে রাখতে পেরেছে, সেই জন্য তাকে ধন্যবাদ। এবং খুব চড়া দামে বিক্রি করছে, অর্থাৎ পাইকারি মূল্য মিনিমাম 50 থেকে 60 টাকা, অর্থাৎ 2000 টাকার উপরে, অর্থাৎ 2200 টাকা পর্যন্ত তারা বিক্রি করেছে এরকম।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
আমি আবারও সেলফি ক্যামেরায় আসছি, এই যে পিছনে যে জায়গাগুলো রয়েছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই পাশে দেখাচ্ছি এই যে খুব উঁচু একটি ঢেঁড়স বাগান, এটা আপনারা দেখতেছেন এই ঢেঁড়স বাগান। এই ঢেঁড়স বাগানে প্রচুর ঢেঁড়স বিক্রি করেছে, একবারে 20 টাকা কেজি থেকে শুরু করে এই ঢেঁড়স বাগানে বিক্রি করতে করতে এখন 50-60 টাকা 80 টাকা খুচরা বিক্রি হয়েছে। এই ঢেঁড়স বাগানটা আমরা তুলে ধরলাম। আমরা বলছিলাম যে সাহাপুর একটি সবজি উৎপাদনকারী গ্রাম। এখানে কৃষক কৃষাণী যারা আছে, অর্থাৎ পুরুষ এবং নারী যারা আছে, সবাই এই সবজি ক্ষেত সম্পর্কে তাদের বিশাল একটি ধারণা আছে। কখন এখানে জৈব রাসায়নিক সার বা অন্য কিছু মিশ্র সার ব্যবহার করতে হবে, এটা এখানের কৃষকরাও যেমন জানে, ঠিক কৃষাণীরাও তেমন জানে। আপনারা দেখছেন যে অনেক এই যে বর্ষাকালে তুলতে না পারায় অনেক কাঁকরোল লাল হয়ে গেছে, যেটার বাজারে বিক্রি হবে না বা খাওয়ার উপযোগী নেই। তো এই গ্রামটা এই সবজির গ্রাম। এই সবজির গ্রামে কৃষকরা সবজি উৎপাদন করে বর্ষাকালীন এবং শীতকালীন সবজি বাজার নিয়ন্ত্রণ করত। এই স্থানীয় বাজার ময়মনসিংহ, ঢাকা, এই বাজারগুলো নিয়ন্ত্রণ করতে পারত। এই যা দেখাচ্ছি যে এই যে কাঁকরোল, খুব সুন্দর কাঁকরোল হয়েছে, সামনে তুলতে পারে না, অনেক কাঁকরোল আছে, অথচ অনেক দাম। বর্ষার জন্য নিচের থেকে পানি জমাট বাঁধায় তুলতে পারে না। তো কৃষকরা নিরুৎসাহিত হওয়ার কারণও আছে এখানে। কেন তারা সবজি করতেছে, এখন কিছু কিছু কৃষক করতেছে, আর কিছু কৃষক সবজির থেকে নিরুৎসাহিত হইয়া তারা ধান চাষ করতেছে। আমি যে এই যে আমি বাম পাশে দেখাচ্ছি, এগুলা ছিল এই কৃষি অর্থাৎ সবজি জমি। আপনারা দেখছেন এগুলা কিন্তু সবজি জমি। ওই নিচু জমিগুলা হলো আপনার ধানি জমি। আর এটা এই যে পল্লী বিদ্যুতের খুঁটি পর্যন্ত এটা পুরাটাই ছিল কৃষি করতো, টমেটো করতো এই বর্ষাকালে। কিন্তু এই বছর পানি নিষ্কাশন না হওয়ার দরুন এখানে কৃষকরা নিরুৎসাহিত হয়ে আপনার এই সবজি বাগান ছেড়ে দিয়েছে। তো এখানে আমরা এই যে দেখলেন, এটা হলো আরেকটি কাঁকরোল ক্ষেত। এই কাঁকরোল ক্ষেতের শেষ পর্যায়ে এই কৃষকরা, আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, কৃষকরা কেন নিরুৎসাহিত হচ্ছে? তারা ন্যায্য দাম পাচ্ছে না, কিন্তু ক্রেতারা বলছে অধিক দামে তারা বাজার থেকে ক্রয় করছে। এই যে দেখেন এখানের যে ঢেঁড়স, হ্যাঁ, এই যে ঢেঁড়সগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই যে দেখেন প্রচুর ঢেঁড়স রয়েছে।
যাতায়াত ব্যবস্থা খুব খারাপ।
কাঁকরোলের যে চাষ, একটা জায়গায় আমরা দেখাচ্ছি, একই জায়গাতে দেখেন কতগুলো কাঁকরোল হয়েছে, অথচ ছোট একটি গাছ। এরকমভাবে কাঁকরোল বাঁধা আকারে হয়ে থাকে। এখানে আমরা যে জায়গাটা আপনাদের সামনে তুলে ধরতেছি সেটা হলো দেখেন, এখানে যাতায়াতের যে ব্যবস্থাটা, অর্থাৎ কৃষকরা মাল উৎপাদন করে কিন্তু বাজারজাত করতে পারে না। বাজারজাত করার মতো এই শাহপুর গ্রাম থেকে শাহপুর বাজার পর্যন্ত নেওয়ার কোনো রাস্তা নাই। অর্থাৎ এখানে ট্রলি, ভ্যান অথবা পিকআপ গাড়ি অথবা ট্রাক কোনোটাই আসে না। আপনারা বুঝতে পারতেছেন যে আমি বহু দূর পর্যন্ত তুলে ধরছি, পুরাটাই দেখা যাচ্ছে সবজি ক্ষেত। এই যে সামনে রয়েছে লাউ ক্ষেত, আখ ক্ষেত, এগুলো পুরা এলাকাটাই আপনার সবজি ক্ষেত রয়েছে। এই লাইভে আপনাদেরকে দেখালাম। এই গ্রামের রাস্তা না থাকায় কৃষকরা মাল উৎপাদন করে বাজারজাত করতে পারে না বিধায় প্রথম অবস্থায় তারা ছেড়ে দিয়েছে লাউ চাষ। বর্ষাকালীন যে লাউ, প্রচুর লাউ হয়ে থাকে এলাকায়, তো এই লাউ চাষটা তারা ছেড়ে দিয়েছেন। এবং তার পাশাপাশি কাঁকরোল ব্যাপক চাষ হইতো এই এলাকাতে। আমি দেখাচ্ছি কাঁকরোল ক্ষেতগুলো, এটি খুব ছোটোখাটো জমিন, বিশাল আকারে করা হইতো। কাঁকরোলটা তারা ছেড়ে দিয়েছে, কারণ কাঁকরোল পরাগায়ন করতে হয়, আবার ফল তুলতে হয়, আবার বাজারজাত করতে হয়, তাতে কৃষকদের পোষায় না। তো এখানে রাস্তা না থাকায় শাহপুর, মনকান্দা, চরশাহাপুর, নারকেলতলা, মাহমুদপুর অঞ্চলের মানুষের রয়েছে চরম দুর্ভোগ। আর দুর্ভোগের শিকার হয়ে মানুষ কিন্তু ছেড়ে দিয়েছে এই সবজির চাষ। তো সবজির চাষ যদি আস্তে আস্তে কমে যায় তাহলে বর্ষাকালীন বাজার দাম বেশি হবে। ক্রেতারা আর সাংবাদিক মিডিয়া ভাইয়েরা যতই চিৎকার পারক, মরিচের ঝাল বেশি, পেঁয়াজের ঝাঁজ বেশি, এটা যদি উৎপাদন না হয় তাহলে বিদেশিদের কাছে আমাদের ধর্ণা দিতে হবে। সরি, এখানে সামনে রয়েছে দুন্দুল ক্ষেত। আপনারা দেখছেন যে আমরা খুব কাছে থেকে হইলেও দেখাইতে পারতাম। এখানে ভ্রমর পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে পরাগায়ন করছে। এটা মানুষ দিয়ে হয় না, এটা একটা কীটপতঙ্গ দিয়ে এটা পরাগায়নটা হয়ে থাকে। হ্যাঁ, পরাগায়নটা হয়ে থাকে। আমরা তুলে ধরলাম এই কয়েকটা সবজি, এটা সবজির গ্রাম বলা হয়। আবারও আমরা সেলফি ক্যামেরায় আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যদি বিরক্ত হবেন না, যদিও লম্বা লাইভটা হয়ে থাকে। মূলত হলো কৃষকদের সুবিধাটা দেখতে হবে। তবে এইখানে কৃষি অধিদপ্তরকে অনুরোধ করব যে শাহপুর গ্রামের যে কৃষকরা তাদের নিজস্ব উদ্যোগে যে সকল ফসলগুলো করে থাকে এবং তারা যে ফসল করতে যে ক্ষতিগ্রস্ত হয়, এই বর্ষাতে অনেক কৃষক এই শাহপুরের তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক ফসল নষ্ট হয়েছে, তারা কিন্তু বিনিময়ে প্রণোদনা পান না, অর্থাৎ ক্ষতিপূরণটা পান না। ক্ষতিপূরণ সরকার থেকে দেওয়া হয়ে থাকে, কিন্তু সেই ক্ষতিপূরণটা প্রকৃত কৃষকরা যাতে পায় সেই নিবেদনটা করব, সেই অনুরোধ করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর একটু সামনে যাই, আপনাদের জন্য কৃষকদের যে আগ্রহ, আপনাদেরকে ছেলে মেয়ে আমাদেরকে যে পুষ্টি উৎপাদনের জন্য পুষ্টির ফসলগুলো যারা করে থাকেন সেই বিষয়টা আরও তুলে ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকেন। দেখছেন খুব আমি যাতায়াত রাস্তা বলতে এখানে যে তার সবজি ক্ষেতের কিনার দিয়ে হাঁটার কোনো রাস্তা নেই, অর্থাৎ মাল তুলে কৃষক মাথায় করে নিয়েও যেতে পারে না, এমন অবস্থা। এইখানে আপনাদেরকে আমি তুলে ধরছি আরেকটি জমিন, যেটা বরবটি বলেন, এই বরবটি চাষ কৃষক প্রথম সিজনে বিক্রি করলেও বর্ষার জন্য পরে আর এতে উৎপাদন করতে পারে না, বিক্রি করতে পারে নাই। কিন্তু কৃষক যে পরিমাণ পুঁজি বিনিয়োগ করেছে সে লাভবান হতে পারে নাই, বাজার চড়া থাকা সত্ত্বেও। এখন আর এই বরবটি সে উত্তোলন করতে পারবে না। কিন্তু বরবটির সাথে চিন্তা করলো যে আমার তো ঘুরানি সুতা, এই যে দেখছেন ঘুরানি সুতা সব কিছু রয়েছে, তো যদি এখন অন্য কোনো ফসল না করি তাহলে ক্ষতি পুষে উঠতে পারবে না চড়া দামে মাল বিক্রি করেও। তার সাথে আপনারা দেখছেন যে সাথী ফসল, অর্থাৎ আশিনা সিম যেটাকে বলে, এই সিম করেছেন। তো সবার আগে যদি এই সিমটা বাজারজাত করতে পারে তাহলে কিন্তু কৃষক পুষায় উঠতে পারবে। তো কৃষকরা আমাদের পুষ্টি চাহিদা পূরণের জন্য ধান চাষ। আপনারা দেখছেন যে এই পাশে যে সবজির ক্ষেত ছিল, এখানে অলরেডি ধান ক্ষেত করা হয়েছে, কারণ কৃষকরা এই মালামাল উৎপাদন করে বাজারজাত করতে পারে না বিধায় তারা ধান ক্ষেত করেছে। তো এইভাবে যদি নিরুৎসাহিত হয় তাহলে সবজি চাষ একেবারেই কমে যাবে। যেমন সারা বিশ্বের একটি সুপরিচিত একটি গ্রামের নাম আছে, হয়তো আপনারা বলবেন যে বিশ্বে ফুলপুর ময়মনসিংহের একটি গ্রামের নাম বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। সেটা হলো ফুল চাষ। ফুল সারা বিশ্বে বাজারজাত দখল করেছিল বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার ৬ নং পায়ারি ইউনিয়নের গুপ্তেরগাঁও গ্রাম। এই গুপ্তেরগাঁও গ্রাম ছিল Australia, England, Japan, Canada, Singapore, Malaysia বহু বাজারে এই গুপ্তেরগাঁও থেকে ফুল বাজারজাত করা হইত। আমরা মিডিয়াতে যারা আছি, সাথী বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, বহুবার এই ফুল চাষকে ধরে রাখার জন্য গুপ্তেরগাঁও থেকে ফুলপুরের শাহপুর পর্যন্ত পাকা রাস্তার উন্নয়ন করার জন্য বলা হয়েছে, অথবা পয়ারি দিয়ে পাকা রাস্তার জন্য ব্রিজের উন্নয়ন দাবি করা হয়েছে। কিন্তু আসলে কে শুনে কার কথা? কৃষকদের ভাগ্যের পরিবর্তন কেউ চায় না। আজকে কৃষকদেরকে নিয়ে যখন আমরা কথা বলতেছি, এখানে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার খুব কম থাকে, কারণ আমরা ফানিতে পছন্দ করি, ফানি ভিডিও, ফানি কর্মকাণ্ড, সেখানে লাইক, কমেন্ট, শেয়ার থাকে অনেক। কিন্তু মানুষের কথা, পুষ্টির কথা, শিশু সন্তানের কথা, মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা, কষ্টের কথা যখন আমরা তুলে ধরি, তখন এর পাশে আসলে কেউ থাকতে চায় না। সচেতনরা অবশ্যই থাকে। আমরা বলবো যারা সচেতন আছেন, আমাদের কথা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার কমেন্টসে একটু উল্লেখ করবেন, কারণ আপনার একটি কমেন্টস সরকারের মনের পরিবর্তন আসতে পারে, প্রশাসনের মনের পরিবর্তন আসতে পারে, রাজনৈতিক দলের মনের পরিবর্তন আসতে পারে, তাতে রাস্তার উন্নয়ন হতে পারে। রাস্তার উন্নয়ন হলে কৃষকের উন্নয়ন হবে, কৃষক ফসল উৎপাদন করবে, ফুল চাষ করবে, সারা বিশ্বে ছড়িয়ে যাবে। শুধু রাস্তার জন্য গুপ্তেরগাঁও থেকে ফুল চাষ করে বিমানের সময়, অর্থাৎ বিমান যথারীতি সময় ছেড়ে দেয়, এই ফুলপুর থেকে ফুল নিয়ে বিমানের যে ধরানো, এই সুযোগটা তারা, হ্যাঁ, ফ্লাইট ধরতে পারেনি বিদায় আপনার এই কৃষকরা নিরুৎসাহিত হয়েছে। কিন্তু কৃষকরা স্বাবলম্বী ছিল এই ফুল চাষ করে এবং খুব তারা সুনাম অর্জন করেছিল। বিভিন্ন প্রজাতির ফুল, অর্কিড সহ আরও বহু বহু প্রজাতির ফুল ছিল এই ফুলপুরে। এই ফুলপুরে ছিল, ফুলপুরের নামের সম্পৃক্ততা, ফুলের উন্নয়ন সারা বিশ্বব্যাপী ছিল। আর এখন অনেকেই বলে ফুলের মতো উন্নয়ন করবে, ফুলের মতো উন্নয়ন, ফুল চাষ বন্ধ করে কৃষকদেরকে, ফুল চাষিদেরকে নিরুৎসাহিত করে ফুলের মতো উন্নয়ন আর হবে কিনা সন্দেহজনক। আজ অবধি এই গুপ্তেরগাঁও থেকে ফুলপুরের কোনো যাতায়াতের রাস্তা নাই। শুধু উন্নয়ন দেখাচ্ছে, মাটি অল্প অল্প মাটি কেটে দেখায় যে আমরা বহুত উন্নয়ন করেছি, আসলে কোনো উন্নয়ন নেই। স্বাধীনতার পরে কেন ব্রিটিশ আমল থেকে উন্নয়ন নেই এই 6 নম্বর পয়ের ইউনিয়নে। 6 নম্বর পয়ের ইউনিয়ন রুশানলে দগ্ধ। এখানে যারা প্রশাসনিকভাবে আসেন, চেয়ারম্যান, মেম্বার যারা আসেন, তারা আসলে নির্বাচিত হওয়ার পরে জনগণের কথা কতটুকুন ভাবেন সেই বিষয়টা জনগণ কমেন্টসে উল্লেখ করবেন, এ আশা এবং প্রত্যাশা রাখি। আসুন আমরা আবার বিষয়ভিত্তিকে আমরা চলে যাই। শাহপুর সবজির গ্রাম, এই শাহপুর সবজির গ্রাম যেন গুপ্তের গাঁয়ের মতো এই বিলীন না হয়ে যায়, সবজি উৎপাদন বন্ধ হয়ে না যায়, সেই বিষয়টা আমরা তুলে ধরবো। রাস্তার উন্নয়ন এখানে নেই, মানুষ কেন পশু পর্যন্ত এই রাস্তাতে চলাচল করে না। এখানে রয়েছে শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বহুবার আমরা সেগুলো তুলে ধরেছি। শুধু বলে টেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে। আজকে এই 50 বছর যাবৎ শুধু টেন্ডার হয়, রাস্তার উন্নয়ন হয় না। তারপরে বলে টেন্ডারটা তো কাইটে নিয়ে গেছে, রাস্তাটা স্থগিত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এগুলা টাউট বাটপারি দীর্ঘদিন যাবৎ হয়ে আসতেছে। এখন আমরা চাইব এই নতুনত্বদের মধ্য দিয়ে, নতুনের আবির্ভাবের মধ্য দিয়ে, নতুনের কর্মকাণ্ড দিয়ে যাতে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, কৃষকদের ভাগ্যের পরিবর্তন হয়, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করবো। আমরা সঙ্গে থাকুন। আরেকটি জমি আমরা দেখাচ্ছি, যে জমিটি হলো সিম খাই আমরা, সিম খুব সুস্বাদু। বৎসরের প্রথম যখন সিম উঠে খুব চড়া দামে আমরা কিনে থাকি, 200 250 টাকা, 300 400 টাকা কেজি পর্যন্ত। কিন্তু সেটা ফলন উৎপাদনটা করে কে? কৃষক। এই যে বৃষ্টি চলছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে এই যে কৃষক অর্থাৎ এই সিম যে উৎপাদন করছে, সেটা কত কষ্ট করে উৎপাদন করছে। উঁচু জমি থাকায় আমরা দেখাচ্ছি যে আজকে তার সিমের বাগানটা খুব চমৎকার হয়েছে। তো এই সিমটা যে করেছে এবং এই বাগানে উৎপাদন করতে যাচ্ছে, ফুল ছেড়ে দিবে হয়তো আর 2 সপ্তাহ। আপনারা বলবেন বাজারে খুব চড়া দাম, সিম তো হাত দেওয়া যাচ্ছে না, দুধে হাত দেওয়া যাচ্ছে না, স্বর্ণে হাত দেওয়া যাচ্ছে না। তো এইসব বললে লাভ নাই, উৎপাদনের দিক চিন্তা করতে হবে যে কৃষক কিভাবে উৎপাদন করে। আমরা দেখাচ্ছি যে এই সিম ক্ষেত, এই যে আপনারা দেখছেন এই বর্ষাকালীন এই আশ্বিনা সিম যেটা বলা হয়, এই সিম ক্ষেত করেছেন কৃষক। দোয়া করবেন এই কৃষকের জন্য, যাতে কৃষক ফসল উৎপাদন করে, কৃষক শুধু নিজেই খায় না, সে জাতির জন্য কাজ করে, রাষ্ট্রের জন্য কাজ করে, রাষ্ট্রের সমস্ত মানুষের ভাগ্যের এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য কাজ করে, পুষ্টি উৎপাদনে কৃষকদের সহায়তা থাকে। কিন্তু কৃষকের কথা বললে কৃষকরা সহ সচেতন মহল কিন্তু আমাদের সাথে থাকে না, লাইক কমেন্টস করেন না। আমার উপস্থাপনা খারাপ হতে পারে, কিন্তু আমি যে দৃশ্যপট তুলে ধরছি সেই দৃশ্যপটের বিষয়বস্তুটার উপরে একটু কমেন্টস তো করতে পারেন। আমরা তো বেশি কিছু দাবি করি নাই, আমরা দাবি করছি কৃষকরা উৎপাদন করছে, কৃষকদের পাশাপাশি আপনারা শুধু কৃষকরা যাতে যাতায়াত করতে পারে, রাস্তার যোগাযোগের ব্যবস্থা ভালো হয়, সেই বিষয়টা তুলে ধরার জন্য বলছি। রাস্তা কেন সরকার অর্থ দেয় না? সরকার তো টাকা দিচ্ছে উন্নয়ন করার জন্য। কৃষকদের উন্নয়ন না করেন, রাস্তার উন্নয়ন করেন, তাহলে কৃষকের উন্নয়ন হয়ে যাবে। এই যে সিম ক্ষেতটা আপনাদের সামনে তুলে ধরলাম, যারা লাইভে আছেন দেশে এবং বিদেশে, অবশ্যই অবশ্যই যদি আমার এই সিম ক্ষেতের উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে এই নিউজটা দিয়ে আপনারা পৌঁছে দিবেন বিভিন্ন রাষ্ট্রে। আপনার বিশ্বের যখন আমি দেখি আমেরিকার কিছু তুলে ধরা হয় যে বরবটি হচ্ছে, দেখেন কৃষক কত শ্রম দিয়ে থাকে, নিচে নিজের ঘরের মতো পরিষ্কার করে রেখেছে। আমরা দেখি বিভিন্ন মিডিয়াতে যখন বিশ্বের কিছু দেখানো হয় তখন হুমড়ি খেয়ে পড়ে আমাদের বাঙালিরা, কিন্তু আমরা যখন বাংলাদেশের কিছু দেখাই তখন কষ্ট হয় লাইক কমেন্ট শেয়ার করতে, কৃষকদেরকে উৎসাহিত করতে, সরকারকে উৎসাহিত করতে যে এখানে দরকার আছে রাস্তার উন্নয়ন হলে কৃষকরা আরও সবজি উৎপাদন করবে, আমাদের ঢাকার বাজার, চট্টগ্রামের বাজার, সিলেটের বাজার, রাজশাহীর বাজার তারা নিয়ন্ত্রণ করতে পারবে। বগুড়া অঞ্চল থেকে ব্যাপক ফসল এসে থাকে ঢাকাতে, ঢাকা বাজার নিয়ে। ঢাকা কিন্তু ঢাকার শহরে সিম উৎপাদন হয় না, ঢাকা শহরে সিম, লাউ, কদু কিছুই উৎপাদন হয় না, তারা কিনে কিনে খায়। তো তাদের যারা উৎপাদন করে তাদের জন্য কিছু বলার প্রয়োজন আছে। আমি তুলে ধরলাম এই সিম বাগানটি। এই সিম বাগানটি অবশ্যই আশাবাদী যে একটু হলেও, অর্থাৎ সামান্য কিছু হলেও এই সবজি বাজার চাহিদা যোগান দিবে বলে আশাবাদ ব্যক্ত করি। তো লম্বা লাইভে আছেন, কষ্ট নেবেন না। আমরা সামনে আরও একটু বিষয় তুলে ধরছি যে কৃষকরা এই যে এই জমি একটা পতিত রয়েছে, অর্থাৎ এখানে যে কৃষি করেছিল সেটা যখন বর্ষাতে শেষ হয়েছে, এখন আর এখানে কিছু চাষ করে না। পাশে রয়েছে হলুদ চাষ।
এই যে হলুদের চাষ সামনে তুলে ধরছি, এই যে সামনে যে এগুলো রূপা আমন ধান করেছে, এগুলো আসলে ছিল সবজি ক্ষেত। এই সবজি জমিটা এখন কিন্তু রূপা আমন ধান হয়েছে। কৃষকরা নিরুৎসাহিত হয়েছে, কোনো রাস্তাঘাট না থাকা, মালামাল পরিবহন দিয়ে যেতে পৌঁছাইতে পারে না বিদায় এগুলা এখন কি করেছে তারা, রূপা আমন ধান সহজ ধান হবে, ধান খাবে, শেষ হয়ে গেল। এই যে সামনে দেখছেন পানের বরজ। এই সাহাপুর শুধু সবজির গ্রাম না, যেটা এই পানের যে উৎপাদন এটা শাহপুরে রয়েছে। আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। পান একটি মুখরোচক পাতা, এটা মানুষ খেয়ে থাকে। পানের বহুবিধ উপকারিতা রয়েছে, সেই জন্যই প্রচুর পরিমাণ পান এ থাকে। তার পাশাপাশি সুপারি চাষও রয়েছে পান গাছের সাথে। তো যাক, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। যারা আমার এই লাইভটি দেখছেন, সারা বিশ্বে যেখান থেকে দেখে থাকেন না কেন, কথাগুলো ভালো লাগলে কৃষকদের পক্ষে রাস্তার উন্নয়নে, বন্ধ করে হলো, রাস্তার উন্নয়নে আপনারা কাজ করবেন, আর কৃষকদেরকে উৎসাহিত করবেন। কৃষকদেরকে যদি উৎসাহিত করেন তাহলে অবশ্যই অবশ্যই কৃষকরা উৎসাহিত হয়ে জমিতে তারা ফসল ফলাবে, চাষ করবে, আমাদের কল্যাণ আসবে। তো সকলে সুস্বাস্থ্য আবারও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যারা এখনও বেল বাটন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন নতুন নতুন তথ্য পেতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।